মাধ্যমিক পরীক্ষার খাতায় অজস্র ভুল, বারো হাজারেরও বেশি উত্তরপত্রের নম্বরে গরমিল হয়েছে। কারণ মাধ্যমিকের মূল্যায়নে উত্তরপত্রের নম্বর যোগ করতে নাকি ভুল করা হয়েছে। এই ঘটনায় এবার পরীক্ষকদের সতর্ক করল মধ্যশিক্ষা পর্ষদ। সম্প্রতি মাধ্যমিকের রিভিউ ও স্ক্রুটিনি রিপোর্ট সামনে আসে, তাতেই জানা যায় যোগে ভুল করেছেন শিক্ষকরা। এই ভুলের জন্য কারো বাইশ নম্বর পর্যন্ত বেড়েছে, আর তার জেরেই মেধা তালিকায় নাকি বদল হয়েছে। স্বভাবতই এই ঘটনায় শিক্ষকদের দায়িত্বজ্ঞান নিয়েও প্রশ্ন উঠছে। সূত্রের খবর, মধ্যশিক্ষা পর্ষদ এবার শিক্ষকদের সতর্ক করেছে। সঙ্গে এও স্পষ্ট বুঝিয়ে দেওয়া হয়েছে, দায়িত্বে অবহেলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, বুঝিয়ে দিয়েছে পর্ষদ। মাধ্যমিকের মতো বড় পরীক্ষায় কিভাবে নম্বর যোগ করতে শিক্ষকরা ভুলে গেলেন তা নিয়েই সব মহলে প্রশ্ন তুলছে। সূত্রের খবর, পর্ষদের তরফে ডেকে পাঠানো হয়েছে বেশ কয়েকজন শিক্ষককে। কিভাবে এটা হলো জানতে চাওয়া হয়েছে, সতর্কও করা হয়েছে বলে খবর। গত শুক্রবার সাংবাদিক বৈঠক করেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় মহাশয়। তিনি জানান, মাধ্যমিকের খাতায় বারো হাজার ভুল, বারো হাজার চারশো আটষট্টিটি উত্তরপত্রে স্রেফ নম্বর যোগে গণ্ডগোল দেখা দিয়েছে। স্ক্রুটিনিতে বাইশ নম্বর পর্যন্ত বেড়েছে। যাই হোক, একদিন পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদনটি আমি প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।